বন্ধুরা, মুখের মধ্যে মেছেদার দাগে ভরে গেছে বা ব্রণ থেকে ব্রণ দাগ ভরে গেছে, ব্রণ দাগ দূর করবে, ব্রণ ভালো হবে, স্কিনটা হবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান। আর বাড়িতে বসে এই রেমেডি করেই তোমাদের দেখবে স্কিনটা দাগ স্পট তো দূর হবে, ব্রণ থেকে ব্রণ দাগ বা ঝরে যাওয়া স্কিনটা হবে টান টান, আর স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে দাগহীন ত্বক। তো এটা হচ্ছে বন্ধুরা থালকুনি পাতা। থালকুনি পাতা কিভাবে ব্যবহার করে বা থালকুনি পাতার সাথে তোমরা কি কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর করবে, স্কিনটা হবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান। তো বন্ধুরা, এই থালকুনি পাতা কিন্তু তোমরা বাজারে পেয়ে যাবে, আর যারা গ্রামেতে বাস করো বা গ্রামেতে থাকো তারা কিন্তু থালকুনি পাতা গ্রামেতে প্রায় পাওয়া যায়। আর এগুলো হচ্ছে বন্ধুরা তুলসী পাতা। তোমরা বুঝতেই পারছো থালকুনি পাতা আর তুলসী পাতা এই প্যাকটা ব্যবহারে স্কিনের মধ্যে যত পুরনো কালো দাগ, ব্রণ থেকে ব্রণ দাগ, মেছেদার দাগ যাই থাক সেগুলো দূর করে স্কিনটাকে কতটা পরিমাণ ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে। আমি এখানে থালকুনি পাতা আর এখানে তুলসী পাতা এই দুটোকে ভালো করে প্রথমে তোমরা ধুয়ে নেবে। আর ধুয়ে নেয়ার পর বন্ধুরা তোমরা চাইলে এখানে তোমরা মিক্সার গ্রাইন্ডার, তাছাড়া বন্ধুরা তোমরা চাইলে শিলনোড়াতেও তোমরা পেস্ট করে নিতে পারবে। তো মিক্সার গ্রাইন্ডার শিলনোড়া যেখানে পেস্ট করো না কেন সবার প্রথমে কিন্তু তোমরা ভালো করে ধুয়ে নেবে বা এর আগে তোমরা কি পেস্ট করেছো। তো দেখো থালকুনি পাতাটা আর এখানে তুলসী পাতাটা আমার খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আর এরপর কিন্তু এটাকে তোমরা বাটির মধ্যে নিয়ে নাও। আর এটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো এখানে আমি বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিলাম, তো তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেটাই দাও। আর থালকুনি পাতা পেয়ারা পাতার সাথে তোমরা অ্যালোভেরা জেলটা এইভাবে মিশিয়ে নাও। এখান থেকে তোমরা জাস্ট রসটা বের করে নাও। বন্ধুরা, থালকুনি পাতা ব্যবহার করে যেমন মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, মেছেদার দাগ দূর করবে, তেমনই কিন্তু এখানে তুলসী পাতা ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ, মেছে দাগ, ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা, এটা হচ্ছে হলুদ, তো এর সাথে কিন্তু আমি দিচ্ছি কাঁচা হলুদ। তোমরা চাইলে বন্ধুরা কস্তুরি হলুদও দিতে পারবে এখানে। আর যদি বাড়িতে কাঁচা হলুদ থাকে তোমরা কাঁচা হলুদই দাও। হলুদও কিন্তু আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করবে, ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু ভালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। এর সাথে তোমরা হলুদটাকে তোমরা মিশিয়ে দাও বা হলুদের তোমরা এখান থেকে হলুদের রসটাও তোমরা বের করে নিতে পারবে। এই প্যাকটা তোমরা দুপুরের স্নানের আগে, তাছাড়া তোমরা চাইলে রাতে শোবার আগেও করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে তোমরা থালকুনি পাতা, তুলসী পাতা, কাঁচা হলুদ, অ্যালোভেরা জেল এই কটা জিনিস মিশিয়ে একটা প্যাক বানিয়ে ব্যবহার করে, যে প্যাকটা ব্যবহারে তোমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ, ব্রণ থেকে ব্রণ দাগ, মেছেদার দাগ দূর করবে আর স্কিনটাকে কিন্তু ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে। দেখো খুব সুন্দর একটা প্যাক রেডি হয়ে গেছে। সবার লাস্টে কিন্তু আমি এখানে দিলাম নারকেল তেল। নারকেল তেলে কিন্তু আমাদের স্কিনটাকে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। আর এখানে আরেকটা জিনিস দিয়েছি, তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে ডাবর হানির অল্প করে একটু মধু দিয়েছি। আর এই প্যাকটা ব্যবহার করার আগে বন্ধুরা সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও, ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ তারা কিন্তু দিনে তিন থেকে চারবার তোমরা ফেস ওয়াশ দিয়ে বা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর কিন্তু কটন প্যাডের মধ্যে ডাবর হানি রোজ ওয়াটার তিন থেকে চারবার ক্লিন করলে কিন্তু দেখবে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু ভালো হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা তেল ঝাল মশলা রিচ খাওয়াটা তোমরা কম খাবে আর বেশি বেশি করে একটু জল খাবে আর শাকসবজি কিন্তু খাবে। এরপর এই মুখের মধ্যে এভাবে ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বন্ধুরা এগুলো হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল, এতে কোনো কিছু কেমিক্যাল কোনো কিছুই নেই। আর এইগুলো ব্যবহার করে আমাদের স্কিনটা তো ভালো থাকবে, দাগ স্পটও কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা তুলসী পাতা কিন্তু ব্যবহার, এবার তুলসী পাতা যেমন আমাদের বাড়িতে নিত্য প্রয়োজনে পুজোতে সর্দি কাশি কফ ব্যবহার করলে সর্দি কাশি কফ ভালো হয় মধুর সাথে খেলে, তেমনই কিন্তু এর ফেস প্যাকও কিন্তু ব্যবহারে আমাদের মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর থালকুনি পাতা কিন্তু ব্যবহারে আমাদের মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা কিন্তু বাজারে পেয়ে যাবে এই থালকুনি পাতা। আর এই থালকুনি পাতার প্যাক ব্যবহার করে যদি তোমার মুখে অনেক পুরনো কালো দাগ বা মেছের দাগ থাকে না, সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর অ্যালোভেরা জেল তো তোমরা সবাই জানো, অ্যালোভেরা জেল কিন্তু ব্যবহারে আমাদের মুখের মধ্যে একটা ভালো anti aging, fine line, dark circle, dark spot আর ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান। এই প্যাকটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা আলতো করে মাসাজ করে নাও। মাসাজ করে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। তারপর বন্ধুরা, যদি তোমাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ থাকে না, তাহলে মাসাজ করার কোনো দরকার নেই, জাস্ট আলতো করে তোমরা এটাকে প্যাকটা লাগিয়ে নাও। লাগিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট পর স্কিনটা টান টান ধরবে, তখন কিন্তু তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন না করে আলতো করে হাতের মধ্যে জল নিয়ে স্কিনটাকে আলতো করে একটু মাসাজ করে নাও। আর মাসাজ করে নেওয়ার পর স্কিনটাকে তোমরা ভিজে টাওয়াল অথবা বন্ধুরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। নারকেল তেল ব্যবহারে মুখের মধ্যে যেমন অনেক পুরনো কালো দাগ দূর হবে, তেমন ব্রণ থেকে ব্রণ দাগ, মেচেদার দাগ, সানস্টেন, পিগমেন্টেশনও কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করে এই নারকেল তেল। এই প্যাকটা মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর দুটো হাতের সাহায্যে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নেওয়ার পর তারপর বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর এটা তোমরা করে নেওয়ার পর দেখবে স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে তো হবে, দাগ স্পট থেকে ব্রণ থেকে ব্রণ দাগ কিন্তু চিরতরে দূর করে স্কিনটাকে কিন্তু ফেয়ার উজ্জ্বল করবে। তোমরা কিন্তু এটা রাতে শোবার আগে করো তো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। স্কিনটা তো ফেয়ার উজ্জ্বল চকচকে হবে, স্কিনটা কিন্তু টান টান হবে। আর বন্ধুরা সবার লাস্টে কিন্তু একটা স্টেপ তো এটা ক্লিন করে নেওয়ার পর নিজের স্কিন কিন্তু বারবার দেখতেই থাকবে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে হবে। সবার লাস্টে কিন্তু আমি এখানে অ্যালোভেরা জেল আর এর সাথে দিলাম বন্ধুরা ডাবর হানি রোজ ওয়াটার একসাথে মিশিয়ে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে স্কিনটাকে আবার একবার খুব সুন্দর করে এটাকে এইভাবে মাসাজ করে নেওয়ার পর তোমরা যদি এটা সারা রাতে বা রাতে এই প্যাকটা ব্যবহার করো তাহলে তোমরা সারা রাত্রি এইভাবে এটাকে মাসাজ করে নেওয়ার পর সারা রাত্রি এটা তোমরা রেখে দেবে, দেখবে স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। চোখের তলায় ডার্ক সার্কেল ডার্ক স্পট থাকলে সেটাও দূর করে দেবে, ব্রণ থেকে ব্রণ দাগ থাকলে ব্রণটাও কিন্তু ভালো হয়ে যাবে। আর যদি মুখের মধ্যে দাগ স্পট ব্রণ যদি বা ব্রণ না থাকে তাহলে বন্ধুরা এইভাবে স্কিনটাকে টেনে টেনে মাসাজ করবে। যদি মনে হয় তোমাদের মুখে মধ্যে ব্রণ থাকে তখন কিন্তু তোমরা স্কিনটাকে এইভাবে মাসাজ করবে না, জাস্ট আলতো করে মুখের মধ্যে লাগিয়ে সারারাত্রি এইভাবে তোমরা রেখে দেবে। বন্ধুরা বাড়িতে বসে এইভাবে এই প্যাকটা ব্যবহারে স্কিনটা পরিষ্কার উজ্জ্বল তো হবে, দাগ স্পট কালো দাগ তো দূর করবে, স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচক করতে খুব পরিমাণে সাহায্য করবে। তো তোমরা সবাই ভালো থেকো, সবাই টাটা।